আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ তৈরি করব লাউ পাতায় চাপা শুটকির বড়া। আমি একটি প্যানে পানি ফুটিয়ে নিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি লাউ পাতা। এগুলোকে একটু ভাপিয়ে নিব। এক সাইড উল্টে দিচ্ছি। 1 মিনিট মতো ভাপ দিলেই হয়ে যাবে। লাউ পাতাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন তুলে নিব আমি, পানি ঝরিয়ে রাখবো। আর একটি প্যান বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিলাম। এখানে চাপা শুটকি নিয়েছি আমি পরিমাণ মতো। শুটকিগুলোকে ভেজে নিব। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন শুটকিগুলোকে তুলে নিব। পেঁয়াজ, মরিচ, রসুন ভেজে নিব পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এগুলোকে ভেজে নিয়েছি, এখন সবগুলো তুলে নিব। বেটে নিব শিলপাটায় ভর্তাটা। মরিচগুলো বেটে নিচ্ছি আমি আগে। মরিচ বেটে নিয়েছি, এখন শুটকি নিয়ে নিচ্ছি। মিহি করে শুটকিগুলো বেটে নিচ্ছি। এখন রসুন পেঁয়াজগুলো নিয়ে নিব। সব কিছু ভালোভাবে আমি বেটে নিচ্ছি।
তুমি পাইছো?
বেটে নেওয়া হয়ে গেছে, সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি আমি বড়া তৈরি করার জন্য।
হুম। কি অবস্থা?
দেখুন লাউ পাতাগুলো কিন্তু শুকিয়ে গেছে আর পানিটা ঝরে গেছে। এখন চামচ দিয়ে আমি ভর্তা নিয়ে নিচ্ছি।
মোটামুটি অত বেশি ভালো না।
ভাপিয়ে নেওয়ার কারণে লাউ পাতাটা খুব সুন্দরভাবে ভাঁজ করা যায়।
তোমার নাম্বার।
পরিমাণ মতো ভর্তা নিয়ে নিয়েছি। আর দেখুন কিভাবে ভাঁজটা করে নিচ্ছি।
ও মানে ও তো ভালো।
খুব সহজেই কিন্তু ভাপ দেওয়ার পরে ভাঁজটা করা যাচ্ছে।
হুম।
খুব সহজে কিন্তু হয়ে গেছে দেখুন।
কইতে খুঁজে বাইর করবো।
সব কিছু আমি এভাবে বড়া তৈরি করে নিচ্ছি সবগুলো।
আচ্ছা, পছন্দ আছে নাকি?
ছোট পাতাগুলো দুইটা করে দিয়েছি।
না।
এই তো আমার সবগুলো বড়া তৈরি করা হয়ে গেছে। এখন আমি চলে যাব ভাজার জন্য। একটি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি বড়াগুলো। 6 থেকে 7 মিনিট করে ভেজে নিলেই হয়ে যাবে চাপা শুটকির বড়া। এখন আমি উল্টে দিচ্ছি এক সাইড। খুব সুন্দরভাবে কিন্তু উল্টে দেওয়া হয়ে যাচ্ছে, একটুও কিন্তু ভর্তা বের হয়ে আসে নাই। মাশাআল্লাহ, দেখুন ফুলে টইটুম্বর হয়ে গেছে। আর বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ সব কিছুই রান্না করা আছে। আমি একদম পুড়ে ফেলবো না, কালো হবে না, তুলে ফেলবো।
হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।